Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে হলো লক্ষ্মী পুজো, আর শ্বশুরবাড়িতে বলো বাপের বাড়িতে বলো, আমি প্রথমবার নিয়ম মেনে লক্ষ্মী পুজো করেছি। তো সেই জন্য এখানে আলপনা দিয়ে আজকে লক্ষ্মী পুজোর দিনটা শুরু করেছি। ওখানে একটা ছোটো আলপনা দিয়েছি।
হ্যালো, ये देखो क्या সুন্দর সুন্দর,
কমেন্ট করে বলো কেমন হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে। অনেক সুন্দর হয়েছে, এটা কমপ্লিট হয়ে গেছে। How detailing work, ওয়াওই, এটা অনেক সুন্দর হয়েছে, ছোট্ট কিউট টাইপের। এটা মনে হচ্ছে কি মানে ওই স্টিকার এসে প্রিন্ট করে দিয়েছে, স্টিকারই মনে হচ্ছে, এত সুন্দর হয়েছে।
স্টিকারই মনে হচ্ছে।
এটা কিন্তু স্টিকার নয়, তো তোমরা যারা ভাবছো এটা sticker, this is not a sticker, এটা পুরোপুরি হ্যান্ড পেইন্টেড। তো আমাদের আলপনা শেষ হলে আমরা পুজোয় বসবো, এটাই।
সবার প্রথম বাড়ির লক্ষ্মীনারায়ণ আর সাথে গোপলুকে স্নান করিয়ে নেওয়া হচ্ছে। স্নান করিয়ে তারপর নতুন পরিষ্কার জামা কাপড় পরিয়ে তারপর আমাদের পুজোয় ঠাকুরকে বসানো হবে। এখানে পুষ্পবৃষ্টি করা হচ্ছে। এটাকে যেন কি একটা বললো, তোমরা কমেন্ট করে বলো এই পুষ্পবৃষ্টি করাটাকে কি বলে। তো এই হচ্ছে আমাদের মা লক্ষ্মী নারায়ণ আর গোপালের সাজ। আর এই হচ্ছে সব পুজোর আয়োজন চলছে, এখানে নারকেল কোড়া চলছে। হ্যালো মা, তুমি বলো তোমার এই অভিনব টেকনিকের কি কারণ?
পায়ে ব্যথা, পায়ে ব্যথা, ওই জন্য দাঁড়িয়ে থাকতে পারি না, সেই জন্যে সেই জন্যে এই ব্যবস্থা।
এতদিন মা পরিয়ে দিত আলতা, আইবুড়ো ভাত যখন খেলাম তখন একদিন মাসিমণি পরিয়ে দিল, একদিন দিদি পরিয়ে দিল, বাট নিজে আলতা কোনোদিনও পরিনি। বিয়ে করে কত কিছু করতে হচ্ছে, করতে হচ্ছে ফাইন, কিন্তু আগে মনে হয় না মা পরিয়ে দিত, আমাকে সব করতে হতো না। আলতা পরবো করে লাফাতাম, মা বস পরিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি বস, আমার সময় নেই, এসবই হতো কথা। তাড়াতাড়ি বস, আমার কিন্তু সময় নেই অত। ব্যাস কি আর, এবার নিজের কাজ নিজে করো।
হলো না, দেখছো না এই যে সাদা।
হুম, তো লাল হয়ে যেত পুরো। এখানে নারকেলের নাড়ু বানানো হয়ে গেছে, আর খই মুরকি দিয়ে সব ওই পাত্র রেডি করে না, সেরকম রেডি করার কাজ চলছে।
আর এই দেখো এটা কে, ও দেখো ক্যামেরায় ওকে দেখানো হয়েছে তাই ও কি দেখছি। তারপরে দেখলো যে ডিস্ট্র্যাক্ট হয়ে গেছে, তারপরে আর পাত্তা দিল না, ও কে রে বাবা ওখানে। আর এদিকে দেখো ও তো বসে বসে ওখানে ঘুমিয়ে পড়েছিল প্রায়, তারপরে ক্যামেরা দেখে আবার দু হাত তুলে দিল একটু। আর এই হচ্ছে আমাদের ঠাকুর ঘরের দৃশ্য আজকে, ঠাকুর ঘরের ঠাকুরদের সাজ। আর এখানে তো নৈবেদ্য করা, তারপর সব গোছানো, ঘট পাতা, এসবের কাজের জন্য সব প্রস্তুতি হচ্ছে। আস্তে আস্তে দেখতে থাকো আমাদের বাড়িতে ছোট্ট করে করা লক্ষ্মী পুজো। আর অবশ্যই এই লক্ষ্মী পুজোর ভিডিওটা দেখে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে, ভিডিওটাকে লাইক করতে, কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর এই হচ্ছে বাইরের ফুল আলপনা, ওই সাইড দিয়ে সাইড দিয়ে যে খড়িমাটির আলপনাগুলো হাতের ছাপ দিয়ে দেওয়া, ওগুলো কিন্তু সম্পূর্ণ আমার শ্বশুরমশাই দিয়েছেন।
তুমি ঘরগুলো দেখিয়েছে, অদিতি দেখিয়েছে না? তুমি দেখালে দেখো।
না ত্যাজিব জীবন আমি করেছি বাসনা, নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলো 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 দেবী কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। আমাদের বাড়িতে পুজো পর্ব মিটিয়ে আমরা চলে গেছিলাম প্রীতমের বাড়িতে। প্রীতম হলো অভির ভাই বলতে পারো, স্টুডেন্ট বলতে পারো, যাই হোক ছোটোবেলা থেকে ওর কাছে পড়ে, তো এখন ভাইয়ের মতো হয়ে গেছে। তো ওদের বাড়িতে কাকিমা খিচুড়ি, আলুর দম, পায়েস প্রসাদ হিসেবে রেখেছিল, তো সেটাই আমরা সবাই মিলে খেলাম। আর সত্যি কাকিমার হাতের রান্না অসাধারণ, ভীষণই ভালো, মানে না খেয়ে প্রসাদের রান্না এত সুন্দর হয়েছে।
চলো আজকে লক্ষ্মী পুজো খুব ভালোভাবে কেটে গেছে আমাদের।
এই যে প্রীতম, হ্যালো প্রীতম।
তো চলো টাটা প্রীতম, বাই বাই। অভি গেছে ওখানে গাড়ি ঘোরাতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা করবো পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য দেখতে থাকো, keep supporting and steady, bye.